মা, মা ক্ষমা করো, আমি নেশাখোর, আমি করিনি কোনো। মা, আমাকে ক্ষমা করো। বাস, রাখো মা, শোনো।
আজও নেশা করেছিস বুঝি হরি?
বাস।
ও, তোকে নিয়ে যে আমি কি করি।
বাস।
আচ্ছা, তোকে চিনি দিয়ে কফি দিলে তুই আর এইসব ছাইপাশ খাবি না তো?
হ্যাঁ, কথা মা, আমি কথা বলছি।
দেখ, বারবার বাপুর সঙ্গে ঝগড়া করে মাকে ছেড়ে চলে যাবি না তো? হ্যাঁ?
মা, কথা বলছি।
এই তো এত লড়াই ঝগড়া করলি, বাপ বেটায় টান কি এতটুকু কমলো? না।
আমার কথা
শুধু
মা, আমার কথা শোনো।
আদর্শের টানা পড়েনে এক রাশ অভিমান জমলো।
আমার কথাটা না মা, আমার কথা
এই দেখ না, এই মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়েও তোকে বোঝাতে এসেছি।
মা, আমার কথা শোনো।
বাপু তোকে খুব ভালোবাসেন,
মা, আমি
আর আমি তো চিরকাল এসেছি।
আমার কথা শোনো।
হ্যাঁ হরি, হরি, তবে তোর বাপুর ভালোবাসার ধরনটা একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ বা হ্যাঁ
হ্যাঁ, বাপুর সংযম আর মায়ের বকম বকম। এই দেখ, আমার অসুখ করলে আমি বলতে, কস্তুর, কস্তুর, তুমি মরে গেলে আশ্রমে পোড়াবার কাঠের অভাব হবে না।
কি কি
আর আমিও তো ঝগড়ুটে, আমি বলতাম অত সহজে মরবো না। উনি আমি হেসে বলতেন, কস্তুর তুমি যদি মরে যাও আমি দ্বিতীয় বিবাহ করব না।
মা, মা,
হ্যাঁ হরি,
বলছি আমি।
তোর বাবু মহাত্মা। হরি, তোর বাবু মহাত্মা, তুই বুঝিসনি। আর দেবতার সঙ্গে লড়াই বিবাদ করতে নেই। মহাজনগত পন্থা, তার মতন মহাত্মা হয়ে ওঠ না হরি। তার পথ অনুসরণ করে নইলে দেখবি কালের নিয়মে তোর মায়ের মতন বাপু একদিন চলে যাবে। হরি, বাপু চলে গেলে সেদিন কি করবি? কার সঙ্গে ঝগড়া করবি, লড়াই করবি? সেদিন তোর কি হবে?
কি বলছি? কি বলবো?
সেদিন তোর কি হবে?
কি বলবো?
বাপু চলে গেলে সেদিন তোর কি হবে?
কি বলবো? বাহ বাহ, কি বলবো আমি বুঝতে পারছি না। কি বলবো?
কি এলো?
বাহ বাহ বাহ, আমি আসছি, বাবা।
কি এলো?
মা, মা, এসে গেছি। আমি স্বপ্নে দেখলাম বা তোমাকে খুঁজছিল।
হ্যাঁ, হরি এলি?
হ্যাঁ,
হরি কই? আমার হরি, এই তো আমার হরি এসে যে বা চলে যাবে যে।
না না না,
হরি বলছি, বাপু চলে গেলে তোর কি হবে? বা চলে যাচ্ছে, বাপু চলে যাবে, সেদিন তোর কি হবে? কবি গোবিন্দ ঝগড়া নয়, গোবিন্দ ধৈর্য।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই।
At the stroke of the midnight hour, when the world sleepeth, India will awake to life and freedom.
Kasturba গান্ধীর মৃত্যুর পর হরিলাল আরও দিশেহারা হয়ে পড়ে। সে রাস্তায় রাস্তায় ভবঘুরের জীবন।